বাতাসে তো ধরতাছে না।
এই যে বেকারি, এই যে। এই যে বেকারি।
এই শালির ঘরে শালি আজকেও আমার ছাগলটা বানছে, আজকে খালি আইতাছি কেন? ইয়াল্লা, এটা আবার কোন নিয়ম? মূর্তি দেহি একেবারে বিস্কুট, বিড়ি, কামলা করলে গিয়ে মনে হয় নিয়া থুয়ে দিছে না? ওরা না হয়ে গেছে কাইজে কইরা দেখি। একটা বিস্কুট খাইলি। বিস্কুট? না, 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 না। বিস্কুট তো প্রতিদিনই খাই। একটা বিড়ি খাই দেখি কি ভালা লাগে। বন্ধের মতো তো মনে হয় কেউ দেখতো না। একটা বিড়ি খাই। আবার যদি কেউ দেখে, আল্লাহ, জামাইয়ের কাছে তো যাহিরা বিচার দিব, এমনিতেই ছাগলটা বানছে। কি বেজেবেন ধরা। বাতাসে তো ধরতাছে না। ওই গো। তোমাকু বাইর। সব টেনশন গেছে গা, সব চিন্তা গেছে গা। এর লাগি তো কই মানষে বিড়ি খাই গেল লাগিয়া, হ্যাঁ? চিন্তা করে দেখো, মূর্তিটারে যে এত ধন্যবাদ দিমু, তোমারে অসংখ্য ধন্যবাদ। জীবনে ফার্স্ট বার বিড়ি খেলাম, বুঝছো? এই বিড়িটা বন্ধুর মধ্যে জাহিরা খাই গা। কিন্তু, <gasps> ইয়াল্লা, ওই, মোবাইল কো আমার?
ওই যে একটা গাড়ি পাই না রে।
মোবাইল
গাড়ি পাই না, তাড়াতাড়ি আয়।
দেখো তো মান সম্মান থাকবো না। ইয়াল্লা, শুয়ে যাবো নাকি? খাইতে খাইতে যাই গা।
ও, গাড়ি পাইছি না, একটা গাড়ি পাইছি না।
মুখে লাগাইছে, মুখে লাগাইছে।
আরে বেটা, বিড়ি ভাইয়াম। সারা সাক্কর বাজার বাট্টা দিয়ে উল্লা সব বিড়ি আছি, বিড়ি নাই। খালি দুধটা পাইছি। কিনু মতে দুধটা পাইছি রে বেকল। বিড়ি বংশটা নয়, সোয়ালতে বিড়ি খাই না। বিনাশ তো করছে, রাখ দেহি, অত মূর্তি না তো বিড়ি দেখা যা। রাহুই, রাহুই, রাহুই। বিনাশটা করছে। হ্যাঁ, দুধ ভরিস না। হ্যাঁ? বিনাশ করিয়া চাই। এই মূর্তি তো অত সুন্দর সুবিধা দিছে। আমি সারাটা বাজার বিছাইলাম। সারাটা বাজার বিছাই আমি বিড়ি পাই না, দেউলিয়া, চৌরাস্তা, বাট্টা, শাক খোয়াই, সব বিছাই আছি। আর বিড়ি রে, মূর্তির এত দে, সুবিধা দে তো সব, হ্যাঁ? এটা বোধ সবচেয়ে মেসো দে, ওরে বাবা, আবার বিস্কুট দে তো, হ্যাঁ? এই, মোবাইলও নাই, দুধও নাই। কইলো কি?
আমার বন্ধু কালাচান
লুকাইতাছে রে, বিনষ্ট করিয়াছি।
দেওয়ানা বানাইছো। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছো। দারুণ হইছে, দারুণ হইছে। ওই খারো, খারো, আইতাছি, আইতাছি। ও হ হ। আচ্ছা, আচ্ছা। আরে, নেশা হয়ে আছে। এই কি রে? বিড়ি? মূর্তি রে বিড়ি দেখা যা। কাম হইছে রে, বিড়ি খাই লই। ইয়াল্লা বিস্কুট। কাম।